আমি একটু মজিদুল ভাইয়ের কাছ থেকে মানে সারসংক্ষেপে, যেহেতু লং হয়ে যাচ্ছে, এটা সারসংক্ষেপে কিছু আমার প্রশ্নটা তো বুঝতে পেরেছেন যে আমরা কতটা প্রতিশ্রুতি রাখতে পেরেছি বা আমাদের ক্লাস পদ্ধতি, আমাদের ইয়া পদ্ধতি, মানে কি বলে সাপোর্ট পদ্ধতি এবং আমাদের গাইডলাইন। যেমন এই পেশায় সফল হওয়ার একমাত্র উপায় হলো গাইডলাইন এবং সাপোর্ট এবং আমার ক্লাস পদ্ধতি, এই ওভারঅল তিনটা মিলে একটু সংক্ষেপে সংক্ষেপে কথা বলবেন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সর্বপ্রথম আপনাকে ধন্যবাদ জানাই যে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। তো স্যার, আসলে আমি কি বলবো, না, আমাদের বড় ভাইরা অলরেডি বলে ফেলছে এই আপনার এই সম্পর্কে। তো স্যার, আমি যেটা বলবো, এর আগেও আমার তেমন কোনো অভিজ্ঞতা নেই। আসলে আমি 2023 সালে মনে আছে একটা ইনস্টিটিউটে যোগদান করেছিলাম, বাট সেখান থেকে আমি মানে ছিটকে গেছিলাম। সেটার মূল কারণ হলো যে আমি মেন্টর তো পরের সাবজেক্ট, সাপোর্ট টিম কারা ছিল সেটা জানতাম না, বা ক্লাস কবে হতো সেই শিডিউলও আমি পেতাম না। তো তারপর থেকে স্যার আমি ভাবতাম, আসলে আমি খুঁজছিলাম, ধরেন যে একটা বছর আমি খুঁজছিলাম ভালো একটা ইনস্টিটিউট কোথায় পাবো, কীভাবে আমি এটা শিখবো, আমার খুব ইচ্ছা এটা শিখার। এই খুঁজতে খুঁজতে স্যার আমি আসলে মানে সঠিক কোনো দিক নির্দেশনা বা এরকম গাইডলাইন পাইনি। তো আল্লাহর আশেষ রহমত যে আপনার একটা আমার সামনে এসেছিল। আমি সেখানে হয়তো নক করেছিলাম বিধায় আপনার সাথে আমার যোগাযোগ হয়েছে এবং এখানে আসতে পেরেছি। তো স্যার, আসা থেকে, স্টার্টিং থেকে আজ পর্যন্ত আমার কাছে যেটা মনে হয়েছে, আপনার নিরসন কষ্টর পরিশ্রম বা আপনার অ্যাটের যে বক্তব্য তা পই পই করে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন এবং দিয়ে যাচ্ছেন। আমার বিশ্বাস আপনি যেভাবে আমাদেরকে সাপোর্ট বা আপনার সাপোর্ট টিম যেভাবে আমাদেরকে সাপোর্ট দিচ্ছে, যদি এই সাপোর্ট বা আপনার প্রচেষ্টা অব্যাহত থাকে, ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ সাফল্যের শীর্ষস্থানে পৌঁছতে পারবো স্যার।
আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি, ধন্যবাদ আপনাকে। তো এরপরে আমি একটু আসবো ফারুক ভাই। ফারুক ভাই আছেন? ফারুক ভাই সেই মুন্সিগঞ্জ থেকে, মুন্সিগঞ্জ তো নাকি ফারুক ভাই? ফারুক ভাই কোথা থেকে জয়েন করেছেন?
কুমিল্লা স্যার।
না, কুমিল্লা ওনার বাড়ি, কিন্তু উনি থাকে মুন্সিগঞ্জ।
জি ভাই, আমি থাকি হলো মুন্সিগঞ্জ, আমার বাড়ি হচ্ছে কুমিল্লা জেলা।
জি জি। তো আমার প্রশ্ন আপনার দিয়ে, যেহেতু আপনি আমার সাথে এসে আল্লাহ আমাকে সুযোগ দান করেছিল আপনার সাথে এক মিল খাওয়ারও, তো এবং একসাথে আমরা জোহরের নামাজ আদায় করেছিলাম সেই আমার উদ্বোধনের আগে।
জি জি, দিয়ে ভাত খেয়েছি আমরা।
তো যাই হোক, আপনার সাথে আমার যে কথা হয়েছিল যে আমাদের সাপোর্ট, আমাদের ক্লাস এবং আমাদের যে মানে যা যা কথা বলেছিলাম, আসলে আমি কতটা রাখতে পেরেছি এই ব্যাপারে আপনার কাছে একটু মতামত জানতে চাচ্ছি। আপনাদের মতামত, আপনারা সমালোচনা করলেও আমরা সংশোধন হব, আপনারা সঠিক কথা বললে আমরা সামনের দিকে আরো এক ধাপ এগিয়ে যাব। আমি দুই দিকেই আমি পজিটিভ নিচ্ছি এবং নেব ইনশাআল্লাহ। কথা বলুন,
আমার বাড়ি কুমিল্লা জেলা, আমি থাকি মুন্সিগঞ্জে। তো আমি
একটু জোরে বললে ভালো হয় যাতে। জি
আমি আপনার এটা যখন দেখি তখন কয়েকবার দেখার পরে ভাবছি যে আমি আপনার সাথে দেখা করবো।
জি।
এই জন্য আমি ওখানে গিয়ে আপনার সাথে আমি দেখা করি। দেখা পরে আপনার কথাবার্তা আপনার সবকিছু আমার কাছে ভালো লাগছে, তাই আপনার ইনস্টিটিউটে আমি ভর্তি হয়েছি। তো এর আগে আমি আমার ছেলের ভর্তি করেছিলাম এক জায়গায়, কিন্তু ওটা হয় নাই। হ্যাঁ, তারপরে এখন যেটা করতেছি ইনশাল্লাহ, আমি তো ক্লাস করতেছি, ভালোই ইনশাল্লাহ, সাপোর্টও পাইতেছি, সমস্যা নেই। আর আমি বিশেষ করে কোথাও গেলে আমার ছেলে আছে, ওকে বলি, ওর কাছ থেকে জিজ্ঞেস করে, আবার মাঝে মাঝে আপনার থেকে আপনাকেও বলি বা এই রিয়া স্যারকেও বলি। হ্যাঁ, তো সব মিলিয়ে ভালোই ইনশাল্লাহ। আমি চেষ্টা করতেছি আপনাদের কাছে শেখার জন্য, বা আপনারাও চেষ্টা করতেছেন আমাদের শেখার জন্য। হ্যাঁ, তো ইনশাল্লাহ আমি মনে হচ্ছে অনেক ভালো।
যাক, আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি। ধন্যবাদ ফারুক ভাই। এবার আসবো এটা আমিনুল খান ভাই। আমিনুল খান ভাই আছেন?
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
জি, আপনার একটু কথা বলুন। প্রশ্ন একই, যে আসলে আমরা যে প্রতিশ্রুতি দিয়েছিলাম সেইভাবে আমরা ক্লাস নিচ্ছি কিনা এবং আমাদের সাপোর্ট কেমন এবং আমার গাইডলাইন আপনার কেমন লেগেছে।
Thank you sir আমাকে অপরচুনিটি দেওয়ার জন্য। স্যার, যখন আমার কাছে একটা আসে তখন আমি সাথে সাথে অপরচুনিটিটা নিয়ে নিই স্যার।
হ্যাঁ, তোরা একটু থাকো 10টা পর্যন্ত।
কারণ আমি আরো আগে অনেক জায়গায় ভর্তি হয়েছি।
খাইলে দেন আমি।
লোভনীয় যে অফারগুলো হেডলাইন দেয় 70% অফ, 80% অফ, এই অফারটা স্যার দিত, তখনই আমি ওখানে স্যার রেজিস্ট্রেশন করতাম, ওই
শামীম হোসেন ভাই, একটু অফ যাবেন প্লিজ, ভিডিওটা একটু বন্ধ করেন।
তোরা রাখি।
টাকাগুলো আমার স্যার এক প্রকার চলে গেছে। এখন স্যার আমি আপনার কথা শুনে আমার ভালো লাগছে।
বলে যাই।
আমিও স্যার আল্লাহ সবসময় কথা বললে ইনশাল্লাহ বলি, আপনার সাথে স্যার কথাগুলো আমার মিলে। যেহেতু আপনার স্যার নামাজ পড়েন সব দিক দিয়ে স্যার আমার কথাবার্তা অনেক ভালো লাগছে। আর আমার অনেক ইচ্ছা ছিল স্যার একজন ফ্রিল্যান্সার হব স্যার।
জি।
সেই ইচ্ছাটা যাতে আল্লাহ পূরণ করে, একমাত্র ফ্রিল্যান্সিং হেল্প বিডি মাধ্যমে যেন আল্লাহ সেই।
এখন এই যে আপনার আমার কথায় এসেছেন, এখন আসার পর আপনি কি দেখছেন?
স্যার আমি আশা করছি 100%, কিন্তু আমি 300% পাইছি স্যার। Everything sir okay.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ আমিনুল খান ভাই।
স্যার আপনি শুনে জানবেন স্যার, আমার বাসা স্যার বাড্ডাতে, ঢাকা বাড্ডাতে।
জি
আমি চলাফেরা শাহিন কলেজে পড়ছি স্যার, মানাত ইন্টারন্যাশনাল পড়ছি, এভরিথিং স্যার। আমার টাটা কোম্পানিতে 7 বছর ছিলাম স্যার।
জি জি।
আমি স্যার রিও ফ্যাশনে ছিলাম এক বছর sir, Mirpur Rio fashion accounts officer হিসেবে।
জি।
সব জায়গা থেকে ব্যর্থ হয়ে স্যার আপনার কাছে আসছি স্যার। 99% ব্যর্থতা থেকে স্যার আর 10% সফলতা ইনশাল্লাহ স্যার।
যাক, আলহামদুলিল্লাহ, আপনার।